বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিডি ব্লগার তিন্নি চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবারে, শনিবারের ব্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম। আশা করছি ভিডিওর সম্পূর্ণ না দেখে আপনারা কোথাও যাবেন না। তো আজকে সকালে হচ্ছে বাচ্চাদের নিয়ে নাস্তা টাস্তা করে তারপরে হচ্ছে রান্নাবান্নার কাজে হাত দিয়েছি। আজকে যেহেতু শনিবার, বাবা ছেলেরা সবাই হচ্ছে বাসায়। তো বাচ্চারা সকালে নাস্তা করে পড়তে বসেছে, আর এর ফাঁকে আমি দুপুরের রান্নাবান্নার কাজটা একটু সেরে নিয়েছি। আর তাসমিরের পাপা গিয়েছিল বাহিরে, তো বাহির থেকে আমাদের জন্য কি কি মজার মজার জিনিস নিয়ে এসেছে আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দুপুরে কি রান্না করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতেছেন পাতিল ভর্তি খুবই লোভনীয় চিকেন বিরিয়ানি। এই যে এখানে বিরিয়ানি রান্না একদম দমে বসিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য একটু ঢাকনাটা তুলে নিলাম। তো বিরিয়ানি হতে থাকুক, এই ফাঁকে আপনাদের সাথে শেয়ার করি। চলুন কি কি মজার জিনিস নিয়ে এসেছে তাসমিরের পাপা আমাদের জন্য। তো এই বছরে নতুন মজার জিনিস সেটা কি জানেন? পাকা আম। পাকা আম নিয়ে এসেছে। আমি তো দেখে খুবই এক্সাইটেড যে কতক্ষণে পাকা আম কেটে খাবো। তালহা কিন্তু আসছিল হামলা করতে, তালহাকে বুঝিয়ে সুঝিয়ে অন্য রুমে পাঠিয়ে দিয়েছি। বলছি বাবা একটু পরে দিচ্ছি, তুমি অন্য রুমে যাও, আমি একটু ভিডিও করে নেই। তো এই যেখানে দেখতেছেন ব্যাগ ভর্তি অনেক অনেক মজার মজার লোভনীয় জিনিস। চলুন এক এক করে বের করি আর আপনাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, এই যে ব্যাগের মধ্যে কি জিনিস আছে তা দেখার আগে এই ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে দিন, সুন্দর সুন্দর কমেন্টস করুন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিন। আর আপনি যদি নতুন জয়েন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখুন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা সবাই আমার ভিডিও দেখে নিতে পারবেন। এই কাজটি যদি আরও আগে থেকে করে থাকেন আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এখানে লাতে ফ্রেশকো দুধ নিয়ে এসেছে তিন লিটার। এত দুধ কেন কিনে এনেছে জানেন? এখন তো তাসমিরের পাপার হচ্ছে ছুটি, সকালে বিকালে দুই বেলা তাকে নাস্তা দিতে হবে, সাথে আমরাও বাচ্চাদের নিয়ে নাস্তা করব, এই জন্য দুধ নিয়ে এসেছে। আর সকালে বিকালে যদি চা না হয় তাহলে কি জমে বলেন?
দিনের শুরুটা যদি এক কাপ লোভনীয় চা দিয়ে শুরু করা যায় তাহলে দিনটা আমার মনে হয় খুবই ভালো কাটে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা হচ্ছে প্লাস্টিকের জারে ভর্তি চা পাতা, আমরা কিন্তু সবসময় এটাই খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কি বলছিলাম না, পাকা আম, অনেক সুন্দর ঘ্রাণ, আমার তো এখনই খেতে ইচ্ছা করতেছে। তো আমগুলোকে ঝুড়িতে রেখে দিচ্ছি, এই যে ফলের ঝুড়িতে তিনটা ম্যাঙ্গো। আচ্ছা, গেল এক ব্যাগের বাজার সদাই। আর এক ব্যাগে কি আছে এই যে দেখেন, বিকালের নাস্তায় চা, চায়ের সঙ্গে ঝালমুড়ি হলে কিন্তু ভালোই হয়। তো এই জন্য চানাচুর নিয়ে এসেছে এক প্যাকেট। আর এখানে হচ্ছে লাস্তা সেমাই, এই যে লাস্তা সেমাই নিয়ে এসেছে এক প্যাকেট। আর সেই সাথে হচ্ছে অনেক লোভনীয় মনে হচ্ছে এক প্যাকেট বিস্কিট। আর এখানে হচ্ছে ডিম, এই যে দেখেন এখানে হচ্ছে তিরিশটা ডিম। এবারে ডিমের সাইজটা মাশাআল্লাহ একটু ভালোই, একেবারে বড়ও না একেবারে ছোট না, মিডিয়াম। তো যাই হোক, এগুলো এখন সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। এই ছিল আমাদের আজকের বাজার সদাই। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফ্রিজে রেখে ঠান্ডা ডিম দিয়ে যে কোনো সময় যে কোনো খাবার বানাইতে মানে একটু সময় লেগে যায়। তো যাই হোক, ফ্রিজের মধ্যে ডিম না রেখে আমি এই যে ওভেনের উপরে ডিমগুলো রেখে দিয়েছি। আর এই যে এখানে দেখেন একটা আকর্ষণীয় জিনিস, আপনাদের ভাইয়া অনেকগুলো হচ্ছে পুঁই শাক এনেছিল। তো পুঁই শাকের ডাঁটাগুলো আমি কিন্তু এই যে মগের ভিতরে পানি দিয়ে এভাবে রেখে দিয়েছি। মাশাআল্লাহ কি সুন্দর আস্তে আস্তে করে এই যে দেখেন বড় হচ্ছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। তো এইগুলো আরেকটু এই যে মানে আগে যেগুলো রেখেছিলাম সেগুলো একটু বেশি ফ্রেশ দেখা যাচ্ছে। গতকালকে আবার কিছু রেখেছি, এইগুলো আবার একটু কেমন যেন লাগতেছে। তো ইনশাল্লাহ দুই তিন দিনের মধ্যে এগুলো ওই আগেরগুলোর মতো এরকম ফ্রেশ হয়ে যাবে। এরপরে হচ্ছে নিচে যেখানে আমি ধনিয়া পাতা লাগিয়েছি, বুনে দিয়েছিলাম আর কি, সেখানে লাগিয়ে দিব এই গাছগুলো, তাহলে অনেক অনেক পুঁই শাক ধরবে আর আমরা ছিঁড়ে এনে রান্না করে খাবো। তো আমি দুধ হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। আমার ফ্রিজটা পরিষ্কার করতে হবে, অনেক বেশি নোংরা হয়ে গেছে। তো ফ্রিজে যে দুধ রেখে দিয়েছি। কি বলতেছ? হ্যাঁ চানাচুর নিচ্ছি। কেন তুমি চানাচুর খাইতে চাও? ওকে দিচ্ছি। কি একটা বিস্কিট, তুমি কি একটা নিতে চাও? এখন তো দুপুর, দুপুরটা আমি বিস্কিট খাইতে হয় না। এগুলো কি নাম তুমি জানো? আম। ইংলিশে কি বলে? ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। তালহা চলে এসেছে। তুমি আম খাবে? এখন তো আম খাওয়ার সময় না, এখন হচ্ছে বিরিয়ানি খাওয়ার সময়। তুমি আম কিভাবে খাবে দেখাও তো। কাইটটা খাইবা? আচ্ছা,
চাইবো আল্লাহ,
কাটা হইছে, এটার মধ্যে দাও।
মানে সব কাম আমি করে বাসায়
নাই তো। এই যে তাসমিরের পাপা লেবু কেটেছে, তাসমির একটা নিয়ে নিয়েছে, এখন রায়ান চাচ্ছে। নাও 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 একটা নাও।
দেখছস সবাই
তালহা কিন্তু এই যে মজার মজার বিরিয়ানি খাচ্ছে, গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, এই যে সবাই মিলে খাচ্ছে। আমার ছিট খালি নাই। বাবা ছেলেরা এই যে বিরিয়ানি খাইতেছে।
মোবাইল পাবা না কিন্তু সব না খেলে, ওকে?
সবাই খাওয়া দাওয়া করতে থাকুক, চলুন আমি ঘুরে আসি। কোথায় যাচ্ছি বলেন তো? এই যে দেখেন বাহিরে চলে এসেছি। বাহিরের ওয়েদার আজকে একেবারেই ভালো না। মাশাল্লাহ মাশাল্লাহ, ধনিয়া পাতার গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই দিকটাতে আমি অনেকগুলো মরিচের দানা বুনে দিয়েছিলাম। আমি জানি না কেন যে আমার মরিচের দানাগুলো একটা চারাও জ্বালাইলো না, আল্লাহই জানে। এখানে কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর একটা ফুলের গাছ হচ্ছে, দেখেন কত সুন্দর। আমি জানি না কি ক্যামেরাতে কতটুকু ভালো দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা ফুলের গাছ। বাহিরে আসার পর কিচিরমিচির পাখির ডাক শুনতেছি, খুবই ভালো লাগতেছে। এই গাছে যে নতুন পাতা গজাইতেছে, এই যেখানেও হচ্ছে ফুল ফুটবে আর কিছুদিন আর কিছুদিন পর। আর রোজমারিন গাছটা একদম মরে দেখেন কেমন হয়ে আছে। এখানে একটা গোলাপ গাছের কলি এসেছে, এই যে দেখেন, এই যে একটা কলি। তারপরে এইদিকে কিন্তু এই যে আরো একটা কলি, এটা কালারটা সুন্দর লাগতেছে। ওই পাশে আরো একটা কলি আছে, তো গাছে গোলাপ ফুল ফুটতেছে। সবাই খাওয়া দাওয়া করতেছে, আর আমি বাহিরে কি ঘুরতে এসেছি? না, ঘুরতে আসিনি, কাজের জন্য এসেছি। এই যে দেখেন তাসমিরের পাপা কিন্তু একসাথে এই যে তিনটা হচ্ছে টিস্যু এনে রেখেছে, বড় বড় তিনটা টিস্যু। তো এখান থেকে একটা টিস্যু নিয়ে যাব এখন বাসায়। এই যে একটা টিস্যুর রোল নিয়ে নিলাম, এখন বাসায় চলে যাব। গুঁড়ো গুঁড়ো বৃষ্টি নামতেছে, ওয়েদার একেবারেই খারাপ। আসসালামু আলাইকুম।
মজার জিনিস আনছি, খাইবা তুমি? তালহা কি মজার জিনিস খাবে? খাও খাও, আম আম করে তালহা টিস্যু খায়। বসে বিকাল টাইমে এই যে রায়ান হচ্ছে মোবাইলে গেম খেলতেছে। আর তালহা কই, তালহা কই, তালহার একটু দেখাও। আনো আনো, এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো, একটু দেখতে দাও, দেখতে দাও, দেখি তালহা কই যায়। বাবা ছেলেরা এই যে দেখেন কি করে। তালহা নাকি লাগেজ নিয়ে হচ্ছে বাংলাদেশে যাচ্ছে। তো তালহা আর তালহার পাপা এই যে বাংলাদেশ চলে যাইতেছে। তাহলে আমরা সেমাই রান্না করে একা একা খাই। চুলায় হচ্ছে দুধ বসাই দিয়েছিলাম। এই যে আমি এখানে দুই টুকরা দারুচিনি আর চারটা এলাচ আর একটা তেজপাতা দুই টুকরা করে দিয়ে দিচ্ছি। তো দুধ আর একটু জাল হতে থাকুক। আর এখন আমি চিনি দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য। তো দুধ জাল হওয়ার পর তেজপাতা, দারুচিনি, লং এলাচ উঠিয়ে ফেলেছি। আমি কাচের একটা সার্ভিং ডিশে দুধ ঢেলে নিয়েছি। হালকা কুসুম কুসুম গরম যখন দুধটা থাকবে তখন হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে দিব। এখন অতিরিক্ত গরম, এই গরমের মধ্যে লাচ্ছা সেমাই দিয়ে দিলে ডিম সেমাইগুলো একদম সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যাও দেশান্তরি হয়ে যাও, বুঝছো? আমি তিন পোলা নিয়ে থাকতে পারবো, চিন্তা নাই আমার। শুনেন কথা, কালকে আসবেন কিন্তু। ওই পারছে তো, এই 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 দাও তালহার একটু দাও। হ্যাঁ তালহা করো করো করো, তালহা করো তো, কেমনে করে করো তো। ওরে বাবা।